আজকে নার্সিংহোম থেকে কিছুটা তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলেন ডক্টর মালা মুখার্জি। এখন কিছুদিনের ছুটি। মালা ঠিক করেছে এবার কোনো ফরেন ট্রিপ নয়, এই ছুটিতে নিজের দেশের বাড়ি থেকে কয়েকদিন ঘুরে আসবে। দেশ গ্রামের শান্ত পরিবেশ, নিরিবিলি। ডক্টর মালা মুখার্জি এখন এনকে রায় সুপার স্পেশালিটি নার্সিংহোমের টপ সার্জন। অত ঝড়ঝাপটা পেরিয়ে আজ এইখানে। বাড়িতে এসে স্নান করে চেঞ্জ পরে ব্যালকনিতে এসে দাঁড়ালো মালা মুখার্জি। গতকাল একটা খুব বড় সার্জারি ছিল, শহরের নাম করা ব্যবসায়ী। অপারেশন 100% সাকসেসফুল। আর একটা পালক কিসের জন্য যুক্ত হয়েছে ডক্টর মালা মুখার্জির মুকুটে। আজকে হঠাৎ ব্যালকনিতে দাঁড়িয়ে নিজেকে যেন একজন বেশ বড় সেলিব্রিটি মনে হতে লাগলো ডক্টর মালা মুখার্জি। মালা ছোটবেলা থেকেই খুব অহংকারী মেয়ে। যেমন তার মেধা তেমন তার রূপ। মাধ্যমিকের রাজ্যের মধ্যে তৃতীয়, উচ্চ মাধ্যমিকে অবশ্য একটু পিছিয়ে পড়েছিল, কিন্তু সপ্তম হয়েছিল। অহংকার করা তার মানায়। আর কটা বছর পর সে চলে যাবে তার স্বপ্নের দেশ আমেরিকায়। এই দেশ, এখানকার মানুষ কত গরিব, কত অশিক্ষিত। একটা সামান্য অপারেশন করানোর জন্য 2-3 লাখ টাকা জোগাড় করতে কত ছুটোছুটি করতে হয় ওদেরকে। ডক্টর মালা মুখার্জির বাবা 50 লক্ষ টাকা ডোনেশন দিয়েছিলেন, যাতে করে তার মেয়ে একদিন এন.কে রয় সুপার স্পেশালিটি নার্সিংহোমের একজন টপ সার্জন হতে পারে। আজ পর্যন্ত কোনো ইন্টার্ন তার সমতুল্য হতে পারেনি। কিন্তু সত্যি কি তাই? বেচারা খুব বড় বড় কথা বলতো, আজকে বোধহয় ডাক্তারি ছেড়ে রাস্তায় ভিক্ষা করছে। সত্যি সেই সব দিনগুলোর কথা মনে পড়লে আজও হিংসে হয়। অত ব্রিলিয়ান্ট ছেলে কিনা জন্মেছিল এই গরিবের দেশে। ওই রকম সার্জারির হাত মনে হয় না কোনো বাইরের দেশের টপ সার্জনের থাকে। ওই দুর্ঘটনাটা না ঘটলে, সম্রাট যদি মাঝখাতে ডাক্তারি ছেড়ে চলে না যেত, মালা তাহলে কোনোদিনও হয়তো হতে পারতো না এনতে সুপার স্পেশালিটি নার্সিংহোমের টপ সার্জন। সেই ছিল তার একমাত্র প্রতিদ্বন্দ্বী। আজ সে কোথায়? হঠাৎ বাইরে দরজায় কলিং বেল বেজে উঠল। কেমন একটা ঘোর কাটল ডক্টর মালা মুখার্জি। এখন আবার কে এলো? কারো তো এখন আসার কথা নয়। তেমন একটা আতঙ্ক অনুভব করল ডক্টর মালা মুখার্জি। বাইরে এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আস্তে আস্তে করে ডক্টর মালা মুখার্জি দরজার কাছে গিয়ে দাঁড়ালো। দরজা খুলতেই চোখে পড়ল একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। পরনে কালো টি শার্ট, জিন্সের প্যান্ট, গালে এক গাল দাড়ি, মাথায় এক ঝাঁক চুল। ডক্টর মালা মুখার্জিকে দেখা মাত্রই দুই হাত জোড় করে প্রণাম করলেন। নমস্কার ম্যাডাম, চিনতে পেরেছেন? বলল লোকটা। ডাক্তার মালা মুখার্জি প্রথমে ভালো করে বুঝতে না পারলেও পরে চিনতে পেরে কেমন যেন চমকে উঠলে। সম্রাট তুই? চিৎকার করে উঠলেন মালা মুখার্জি। আতঙ্কে যেন তার চোখ দুটো বড় বড় হয়ে গেছে, সারা শরীরে কেমন একটা ভয়। কিন্তু ডাক্তার মালা মুখার্জি প্রচণ্ড বুদ্ধিমতী মহিলা, সহজে নিজেকে সামলে নিলেন। মুখে হাসি নিয়ে বললেন, সম্রাট ভেতরে আয়।
আরে দেখ কি ইনসিডেন্ট, আমিও আজ তোর কথাই ভাবছিলাম, এই জাস্ট কিছুক্ষণ আগে। সম্রাট ব্যানার্জি ভেতরে প্রবেশ করল। চারদিকে রাজকীয় ব্যাপার। বিশাল বড় ডাইনিং রুম, বিদেশি নামি দামি ফার্নিচারের ঠাসা। ডাইনিং রুমের ডান দিকে ডক্টর মালা মুখার্জির ছোট বোনের ছবি। হঠাৎ একটা গ্রুপ ফটোর দিকে চোখ পড়ল সম্রাটের। Doctor Mala Mukherjee M K Roy super speciality নার্সিংহোমের অন্যান্য কলিগদের সাথে। ডক্টর মালা মুখার্জি বসে আছেন একদম প্রথম সারিতে, ডক্টর এস কে বেহুতি একদম পাশে, আর সম্রাট ব্যানার্জি বসে আছে একদম শেষের রোতে কোনার পাশে সঞ্জয় চ্যাটার্জি। সঞ্জয়ের সাথে তোর যোগাযোগ আছে? মালাকে জিজ্ঞেস করল সম্রাট। হ্যাঁ, ও এখন বেলঘরিয়াতে নিজের চেম্বার খুলেছে, খুব নাম করেছে অল্প সময়, ডক্টর মালা মুখার্জি বললেন। তুইও তো কিছু কম নাম করিসনি Mala. Doctor Mala Mukherjee, top surgeon of M K Roy super speciality nursing হোমে। কথাটা বলে একটু মৃদু হেসে মালার দিকে তাকালো সম্রাট। তুই কিছু খাবি সম্রাট? চা, কফি? মালা জিজ্ঞাসা করলে। হ্যাঁ, এক কাপ চা হলে মন্দ হয় না, সম্রাট বলল। মালা আজকে রান্নার লোকটাকে ছুটি দিয়েছে, নিজেই কিচেনে গেল চা করতে। সম্রাট ডাইনিং রুম থেকে বেরিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ালে। এখন ঘড়িতে সন্ধ্যা 7টা। বৃষ্টিটা যেন হঠাৎ খুব জোরে নেমেছে। এতক্ষণে হয়তো ডক্টর এস কে দেহতির ডেড বডি পুলিশ পোস্টমর্টমের জন্য মর্গে পাঠিয়েছি। হঠাৎ কি যেন মনে হলো সম্রাটের, বেঁচে যাবে না তো? পকেট থেকে একটা সিগারেট বের করে ধরালো সম্রাট। মুখে একটা তৃপ্তির হাসি। একটা ট্রেতে করে চা নিয়ে এলো ডক্টর মালা। ডাইনিং রুমের টেবিলে এসে রাখল। সম্রাট সেই দিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। সিগারেটটি টান দিয়ে চলেছে সম্রাট। তৃষা কেমন আছে সম্রাট? তোদের বিয়েতে ইনভাইট করলি না কা? চায়ের কাপে চুমুক দিয়ে কথাটা বললেন ডক্টর মালা মুখার্জি। গত 2 বছর তৃষার সাথে আমার কোনো যোগাযোগ নেই। কথাটা বলে সিগারেটের শেষ টান দিয়ে স্কুল কেন্দ্র সম্রাট এসে বসলো ডাইনিং রুমের টেবিলে। এক কাপ চা হাতে কেলে মেলে। তৃষার সাথে যোগাযোগ নেই মানে? কিন্তু কেন সম্রাট? তোদের তো বিয়ে ঠিক হয়ে গেছিল। একটু অবাক হয়ে কথাটা জিজ্ঞেস করল ডক্টর মালা মুখার্জি। কথাটা যেন বুকের তীরের মতো গিয়ে বিঁধল সম্রাটের। সত্যি সময়ের কি অদ্ভুত খেলা। সম্রাট কোনো উত্তর না দিয়ে চায়ের কাপে চুমুক দিতে থাকল। কাকিমা কেমন আছেন সম্রাট? কথাটা কিছুটা ভয়ে ভয়ে জিজ্ঞেস করল ডক্টর মালা মুখার্জি। আমার মা মারা গেছেন লাস্ট ইয়ার। চায়ের কাপে শেষ চুমুক দিয়ে কথাটা বলল সম্রাট। ও, I am so sorry সম্রাট, কিন্তু কিভাবে মারা গেলেন? আমি লাস্ট 2 বছর ওই অ্যাক্সিডেন্টের পর গা ঢাকা দিয়েছিলাম। তোদের N K Roy super speciality নার্সিংহোমের মালিক ও ডক্টর দেহতি মিলে আমাকে শেষ করে দেওয়ার প্ল্যান করেছিল। গত বছর ফেব্রুয়ারি মাসে মায়ের শরীরটা আহত খারাপ হয়। বিগত 2-3 মাস যাবৎ পেটে যন্ত্রণা হচ্ছিল। বাবা আর দিদি জামাইবাবু মিলে মাকে আর কে দত্ত নার্সিংহোমে নিয়ে যায়।
সেখানে বলা হয় মায়ের পেটে গল ব্লাডার স্টোন হয়েছে, একটা ছোট্ট সার্জারি করতে হবে। কিন্তু জামাইবাবু আরও নিশ্চিন্ত হওয়ার জন্য মাকে তোদের MK Roy super speciality nursing হোমে নিয়ে যায়। সেখানে MIR ও অন্যান্য পরীক্ষা করে জানানো হয় শুধু গল ব্লাডারে নয়, আমার মায়ের বাইল ডাক্টেও পাথর হয়েছে, যেটা ইমিডিয়েট অপারেশন করাতে হবে। 2 লক্ষ টাকার মতন প্যাকেজ দেওয়া হয়। ডক্টর SK বেহতির সাথে কথা বলে বাবা ও জামাইবাবু খুব সন্তুষ্ট হন এবং অপারেশনের জন্য রাজি হয়ে যান। ডক্টর SK বেহতি বলেন, প্রথমে ERCP করা হবে, বাইল ডাক্টের স্টোন বের করা হবে, তার 2 দিন পর এন্ডোস্কোপ করে গল ব্লাডার স্টোন রিমুভ করা হবে। পেশেন্ট এক সপ্তাহের মধ্যে একদম সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারবে। মাকে 3 ফেব্রুয়ারি MK Roy super speciality nursing হোমে অ্যাডমিট করানো হয়। 4 ফেব্রুয়ারি ERCP করা হয়, কিন্তু বাইল ডাক্ট স্টোন রিমুভের সময় মায়ের প্যানক্রিয়াস ইনজিওর হয়। কথাটা শোনার পর যেন ভয়ে আতঙ্কে মাটিতে মিশে যাচ্ছিলেন ডক্টর মালা মুখার্জি। কি সাংঘাতিক ব্যাপার, উনি তাহলে সম্রাটের মা ছিলেন? সম্রাট প্যাকেট থেকে একটা সিগারেট বের করে দাঁড়ালো। তারপর জিজ্ঞাসা করলো মালা মুখার্জি। মায়ের সারা শরীরে বিষাক্ত রস ছড়িয়ে পড়ে, যাকে ডাক্তারি ভাষায় বলা হয় প্যানক্রিয়াটাইটিস, যেটা পরে সিভিয়ার প্যানক্রিয়াটাইটিসে পরিণত হয়। মায়ের শরীরে ইন্টারনাল ব্লিডিং শুরু হয়। 17ই ফেব্রুয়ারি বুকে প্রচণ্ড ব্যথা ওঠে, প্রবল শ্বাসকষ্ট শুরু হয়, সারা শরীরে কার্বন ডাই অক্সাইডে ভর্তি হয়ে যায়। মাকে ভেন্টিলেশনে পাঠানো হয়। সম্রাট আস্তে আস্তে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। এখন ঘড়িতে সন্ধ্যা 7:30। নিচের রাস্তা দিয়ে লোকজন চলাচল করছে। তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর একটা সিগারেট বের করে ধরালো সম্রাট। ডক্টর মালা মুখার্জির ফোনে একটা মেসেজ এলো, আজ বিকেলে ডক্টর SK বেহতিকে ছাদ থেকে ধাক্কা মেরে ফেলে খুন করা হয়েছে। একজন কলিগ SMS করেছে গ্রুপে। গায়ের রক্ত ঠান্ডা হয়ে উঠল ডক্টর মালা মুখার্জির। সেই দিকে না তাকিয়ে সম্রাট নিজের মনে মনে বলে চলেছে। সেই দিন মাকে কয়েক ইউনিট ব্লাড দেওয়া হয়, প্যানক্রিয়াটিক স্টেন্ট বসানো হলো স্প্লেনিক আর্টারিতে। 6 ঘন্টা ধরে চলল অপারেশন। পরের দিন 18 ফেব্রুয়ারি মায়ের হিমোগ্লোবিন ড্রপ করে হিমোগ্লোবিন লেভেল 6 নেমে এসেছিল, যেটা 11 থেকে 12 থাকার কথা। সিটি স্ক্যান করে দেখা গেল স্প্লেনিক আর্টারি থেকে ইন্টারনাল ব্লিডিং হচ্ছে। মায়ের আবার অপারেশন করা হলো। পেটের ভিতর অর্গানগুলোর এমন অবস্থা ছিল কিছুই বোঝা যাচ্ছিল না, টক্সিনে ভর্তি হয়ে গেছিল। আমাদের জানানো হয় অপারেশন সাকসেসফুল হয়েছে, ইন্টারনাল ব্লিডিং বন্ধ হয়েছে। 5 লাখ টাকার ইন্স্যুরেন্স করা ছিল। বিল হলো তখন পর্যন্ত 60 লক্ষ টাকা। টাকা মেটাতে গিয়ে বাবা সর্বশান্ত হলেন, কিন্তু মাকে বাঁচানো গেল না।
কথাটা বলে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল সম্রাট। তোর মায়ের পেটে ইলিওস্টমি করা হয়েছিল। পেটের ভেতর প্রত্যেকটা অর্গান একটার সাথে একটা জড়িয়ে গেছিল। আমরা পেটের ভেতর থেকে ডেড সেল রক্ত জমাট বেঁধে যে ইনফেকশন হয়ে গেছিল সেগুলো দূষিত রক্ত বার করি। কাকিমার জ্ঞান ফিরে এসেছিল। কাকিমা সবাইকে চিনতে পেরেছিল। আমরা সিদ্ধান্ত নেই যদি আবার জ্বর আসে, হিমোগ্লোবিন লেভেল ফল করে, একই প্রডিসিউ আবার করা হবে। একটানা কথাগুলো বলে যাচ্ছিল ডক্টর মালা মুখার্জি। দেখ সম্রাট, তোর মায়ের মৃত্যুর জন্য তুই আমাকে দায়ী করতে পারিস না। তোর সাথে যেটা হয়েছে আমি জানি অন্য কেউ থাকলে একই কাজ করত। আমি যদি সেদিন কোর্টে সবার সামনে স্বীকার করতাম যে ডক্টর বেহতির ভুলের জন্যই ওই বাচ্চা মেয়েটা মারা গেছিল, তাহলে ওরা তোর মতন আমার ক্যারিয়ারে শেষ করে দিত। তুই তো জানিস আমার বাবার কতদিনের স্বপ্ন, আর আমি জানি তুই আজকে ডক্টর বেহতিকে মার্ডার করে এখানে এসেছিস। ভয়ে কাঁপতে কাঁপতে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন ডক্টর মালা মুখার্জি। ভুল মানুষ মাত্রই হয় মালা, কিন্তু এক ভুল বারবার হয় না। এই NK Roy multi speciality nursing হোমে অনেক জীবন এইভাবে শেষ করেছে। শুধুমাত্র নিজেদের স্বার্থ মেটানোর জন্য অনেক পরিবারকে রাস্তায় নামিয়ে এনেছে। তোরা বেঁচে থাকলে এইরকম অনেকে মারা যাবে। তোরা শুধু টাকা চিনিস মালা, আর না মালা। আর তোর ওই রক্তমাখা হাত দিয়ে আমি কাউকে খুন হতে দেব না। আমি একে একে তোদের সবাইকে শেষ করব। কিছু একটা বলতে যাচ্ছিল ডক্টর মালা মুখার্জি। একটা গুলি এপো উপর করে বেরিয়ে গেলে ডক্টর মালা মুখার্জির মাথার খিলে। সম্রাট আস্তে আস্তে এবার ব্যালকনিতে এসে দাঁড়ালো। পকেট থেকে একটা সিগারেট বের করে ধরালো একটা পরিতৃপ্তি হাসি। আর তুই পারবি না কাউকে খুন করতে কুত্তার বাচ্চি। অনেকজনকে খুন করেছিস তুই। তোর বাবা কোনোদিনও টাকা দিয়ে তোকে ভালো সার্জন বানাতে পারেনি। টাকা দিয়ে সবকিছু হয় না। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিলেন। ধন্যবাদ।